বন্ধুরা, কিছু কিছু অনুভূতি আছে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না। কিছু কিছু সম্পর্ক আছে যেগুলো সমাজের চোখে হয়তো ভুল, কিন্তু হৃদয়ের চোখে তারা একেবারে সত্য। অনেক সময় জীবনে এমন একজন মানুষ আসে যাকে ভুলে যাওয়া যায় না, যিনি হয়তো কারো স্ত্রী, কিন্তু তার চোখে, তার কথায়, তার আচরণে আপনি খুঁজে পান এক ধরনের টান, এক ধরনের গভীরতা। এ ই ভি ডি ও টি তাদের জন্য যারা সেই টানটাকে সম্মানের সঙ্গে বুঝতে চায় আর একজন বিবাহিত নারীর মনকে ভালোবাসায় জয় করতে চায়। চলুন এবার জেনে নিই বিবাহিত নারীর মন জয় করার আটটি অসাধারণ কৌশল। কৌশল এক, তাকে সম্মান দিন যেমন একজন রানীকে দেওয়া হয়। একজন বিবাহিত নারী প্রতিদিন সংসারের দায়িত্বে ব্যস্ত থাকে। সে রান্না করে, বাচ্চা সামলায়, পরিবারের সবার খেয়াল রাখে। কিন্তু তাকে কে খেয়াল রাখে? তার স্বামী হয়তো অফিস নিয়ে ব্যস্ত, তার পরিবার হয়তো তাকে অভ্যস্ত মনে করে। কিন্তু আপনি যদি তাকে আলাদা গুরুত্ব দেন, তাকে সম্মানের চোখে দেখেন, তাহলে সে বুঝে যাবে আপনি ভিন্ন। একজন নারী যখন দেখে কেউ তাকে সম্মান দিয়ে ভালোবাসছে, তখন সে ধীরে ধীরে তার হৃদয়ের দরজা খুলে দেয়। আপনি তাকে যতটা সম্মান দিবেন, সে আপনাকে ততটাই গভীরভাবে অনুভব করবে। কৌশল দুই, তার কথা মন দিয়ে শুনুন, শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে। আজকের দুনিয়ায় সবাই শুধু নিজের কথা বলে, কিন্তু খুব কম মানুষ আছে যারা সত্যি অন্যের কথা শোনে। আপনি যদি তার কথা শোনেন, মুখের দিকে তাকিয়ে, চোখে চোখ রেখে, তাহলে সে বুঝে যাবে আপনি ভিন্ন। যখন সে অনুভব করবে আপনি তার কথাগুলো বুঝতে চেষ্টা করছেন, তখন সে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। এই বিশ্বাসই ধীরে ধীরে সম্পর্কের ভিত তৈরি করে। তাই কথা শুনুন, প্রতিটি বাক্যের পেছনে তার না বলা কথাগুলোও বোঝার চেষ্টা করুন। কৌশল তিন, তাকে মনে করিয়ে দিন সে একজন মানুষ, শুধু স্ত্রী নয়। বিবাহিত নারীরা অনেক সময় নিজের পরিচয় হারিয়ে ফেলে। সে হয়ে যায় একজনের স্ত্রী, কারো মা, কারো বউ। কিন্তু সে কি শুধু তাই? না, সে একজন স্বপ্ন দেখা মেয়ে, যার হাসি, হুজ কান্না, হুজ আশা সব এখন চেপে আছে তার দায়িত্বের নিচে। আপনি যদি তাকে মনে করিয়ে দেন সে এখনও সুন্দর, এখনও তার স্বপ্ন দেখা যায়, তাহলে সে ধীরে ধীরে আপনার প্রতি আকৃষ্ট হবে, কারণ আপনি তাকে তার হারিয়ে যাওয়া আমিটা ফিরিয়ে দিচ্ছেন। কৌশল চার, সবসময় সহজে ধরা দিবেন না, নিজেকে রহস্যময় রাখুন। মানুষ সহজে যা পায় তার মূল্য কমে যায়। আপনি যদি তার সঙ্গে বেশি সহজ হয়ে যান, তাহলে সে আপনাকে সাধারণ ভাবতে শুরু করবে। আপনাকে এমনভাবে চলতে হবে যাতে সে জানতে চায় আপনি কি ভাবছেন, আপনি কি অনুভব করছেন। রহস্যের একটা সৌন্দর্য আছে যেটা মানুষকে টানে, আর একবার টানলে সে আর ছাড়তে চায় না। তাই মাঝে মধ্যে নিজেকে দূরে রাখুন, তাকে বোঝার সুযোগ দিন, খুঁজে বের করার জায়গা দিন। কৌশল পাঁচ, তাকে এমনভাবে কথা বলুন যেন সে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
আপনি যখন তার সঙ্গে কথা বলেন, দৃষ্টি যেন শুধু তার দিকেই থাকে। তার প্রতিটি কথায় উৎসাহ দিন, তার ছোট ছোট চিন্তাকে গুরুত্ব দিন, তার ইচ্ছাগুলোকেও বাস্তবের মতো গুরুত্ব দিন। একজন নারী সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটাকে যে তাকে গুরুত্ব দেয়। সে হয়তো সবার কাছে সাধারণ, কিন্তু আপনার চোখে সে হয়ে উঠুক অসাধারণ। এই অনুভূতিই তাকে আপনার দিকে টেনে নেবে। কৌশল ছয়, তার অনুভূতিকে সম্মান করুন, এমনকি যদি আপনি একমত না হন। কখনো কখনো সে হয়তো এমন কিছু বলবে যা আপনি মানেন না, কিন্তু তর্ক না করে আপনি তার দৃষ্টিকে বোঝার চেষ্টা করুন। একজন নারী তখনই মুগ্ধ হয় যখন কেউ তার মনের গভীরতা বোঝে, যখন কেউ তার কথায় দ্বিমত করে তবুও তার অনুভূতিকে ছোট করে না দেখে। এটা বোঝায় আপনি পরিপক্ক, এটা বোঝায় আপনি তাকে ভালোবাসার যোগ্যতা রাখেন। কৌশল সাত, সাহায্য করুন, কিন্তু বোঝা হয়ে নয়, পাশে দাঁড়িয়ে। সে যদি ক্লান্ত হয়, আপনি যদি একটু সহানুভূতি দেখান, তাহলে সেটা সে গভীরভাবে মনে রাখবে। তাকে বোঝান সে একা নয়, আপনি পাশে আছেন। তাকে বোঝা নয়, শক্তি দিতে চান। এক কাপ চা তৈরি করে দেওয়া কিংবা তার মনের চাপ একটু হালকা করে দেওয়া, এই ছোট ছোট বিষয়ই তার মনে আপনার জন্য জায়গা করে নেবে। কৌশল আট, তাকে ভালোবাসুন, কিন্তু আবেগের সঙ্গে দায়িত্ব মিলিয়ে। ভালোবাসা মানেই শুধু রোমান্টিকতা নয়, ভালোবাসা মানে দায়িত্ব, সম্মান আর নিরাপত্তা। আপনি যদি শুধু তার শরীর নয়, মনকেও ছুঁতে চান, তাহলে আপনাকে এমনভাবে ভালোবাসতে হবে যা সমাজের চোখে নয়, হৃদয়ের চোখে স্বচ্ছ। সে যদি বুঝতে পারে আপনি দায়িত্ব নিতে পারবেন, আপনার ভালোবাসা শুধু কথায় নয়, কাজে আছে, তবে সে আপনাকে জীবনের মতো বিশ্বাস করতে শুরু করবে। প্রত্যেক নারীর এক এক রকম গল্প থাকে। বিবাহিত নারীরা বাহির থেকে যতটাই শক্ত মনে হয়, ভেতরে তারা অনেক বেশি ভেঙে পড়ে থাকে। আপনি যদি সেই ভাঙা হৃদয়ের সুর খুঁজে পান, তাহলে আপনি শুধু একজন পুরুষ নন, একজন শ্রদ্ধার পাত্র হয়ে উঠবেন। ভালোবাসা হোক সম্মানের, দায়িত্বের আর স্নেহের, তবেই সম্পর্ক থাকবে, বাড়বে এবং গাঢ় হবে। যদি আপনি এই কথাগুলোকে হৃদয় দিয়ে অনুভব করতে পারেন, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনার জীবনে এমন কেউ আছে কিনা যার মনের দরজায় আপনি কড়া নাড়তে চাচ্ছেন। আর হ্যাঁ, এই রকম মন ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হতাশ হইও না, ভালোবাসা এখনও বেঁচে আছে। একজন বিবাহিত নারীকে জয় করার সবচেয়ে বড় কৌশল হল তাকে সত্যিকার ভালোবাসা দেওয়া, কারণ সেই ভালোবাসাই তাকে আবার মানুষ করে তোলে।